আপনাদের মধ্যে কেউ এখানে বলতে পারবেন না যে এই রোগীর মাথায় সামনের দিকে কোনো চুল ছিল না। মাঝখানে যেমন চকচকে দেখতে পাচ্ছেন, তার সামনে এবং দুই পাশে এরকম চকচকেই ছিল। সামনের দিক থেকে পেছন পর্যন্ত যদি আমরা পরিপূর্ণ ভরতে যাই, সেখানে আমাদের চুল লাগবে ছয় হাজার গ্রাফট। প্রথমত আমাদের টার্গেট হচ্ছে মানুষের চেহারার ডিজাইনটা পরিবর্তন করা, তার লুকটা সুন্দর করা। সেই কারণে আমরা প্রথমত সামনের দিকে মাত্র দুই হাজার গ্রাফট প্রতিস্থাপন করেছি এবং খুব রিসেন্টলি আমরা মাঝখানে এবং পেছন দিকে আরও দুই থেকে আড়াই হাজার গ্রাফট প্রতিস্থাপন করব, যদি ওনার ডোনার এরিয়া খুব ভালো হয়। ডোনার থেকে যতটুকু নেওয়া যাবে ততটুকুই প্রতিস্থাপন করা যাবে। আপনারা যারা hair transplant করতে চান, আপনাদের প্রথমত বুঝতে হবে যে আসলে কী সেবা চাচ্ছেন বা কতটুকু পরিবর্তন সম্ভব। hair transplant মানে এই নয় যে আপনার ষোলো বছর বয়সী চেহারা আবার ফিরে আসবে। এটা এমন একটা পদ্ধতি যার মাধ্যমে আপনার লুক পরিবর্তন করতে হবে এবং করা যাবে। মাথার ঠিক মাঝখানের মতো এরকম চকচকা সামনেও ছিল, যে এখন চুলে ভরে গিয়েছে মাত্র দুই হাজার গ্রাফট। আরও চুল লাগালে আরও বেশি ঘন হবে।